ইউরোপ যদি স্ন্যাপব্যাক চাপায় তবে কূটনীতি শেষ, সম্পর্ক শেষ, এমন হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির। ইরান জানিয়ে দিল, পারমাণবিক সমৃদ্ধকরণ এখন ইরানের অস্তিত্বের প্রশ্ন। তেহরানে ইউরোপীয় রাষ্ট্রদূতদের মুখোমুখি হয়ে যেন এক কূটনৈতিক বিস্ফোরণ ঘটালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোজাসাপটা জানিয়ে দিলেন, যদি ইউরোপ স্ন্যাপব্যাক মেকানিজম চালু করে তাহলে সেটা হবে ইরান ইউরোপ সম্পর্কের অন্ধকারতম অধ্যায়। ২০১৫ সালের পরমাণু চুক্তির স্ন্যাপব্যাক ধারা ইউরোপের হাতে একসময় ক্ষমতা দিত, কিন্তু আজ সেই অস্ত্র ব্যবহার করলে ইউরোপের কূটনৈতিক ভূমিকা ইরানের কাছে শেষ হয়ে যাবে। আরাকচির চোখে এটা হবে শুধু কৌশলগত ভুল নয়, ঐতিহাসিক আত্মঘাত। একদিকে আরাকচির বার্তা পরিষ্কার, আর সেটা হলো ইরান সমৃদ্ধকরণ ছাড়বে না, এই অধিকার তাদের রক্তের দামে কেনা। যুদ্ধ, নিষেধাজ্ঞা আর আগ্রাসনের মুখে টিকে থাকার মূল শক্তি পারমাণবিক সক্ষমতা। তিনি স্পষ্ট করে দিয়েছেন, আগামী আলোচনায় কোনো প্রকার রিজিম চেঞ্জ, মিসাইল প্রোগ্রাম বা অঞ্চলীয় প্রভাব নিয়ে কথা হবে না। কেবল পারমাণবিক ইস্যু বনাম নিষেধাজ্ঞা প্রত্যাহার, এই সরল সমীকরণেই আলোচনা হবে। যদিও এরই মাঝে ঘটে গেছে ভয়ঙ্কর কিছু। সাম্প্রতিক ১২ দিন ব্যাপী ইসরায়েলের আগ্রাসনের ইরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকাগুলো রক্তাক্ত হয়। যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের নাতানজ, ফোর্দো ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে। কিন্তু তেহরান চুপ করে বসে থাকেনি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী পরিচালিত অপারেশন ট্রু প্রমিস 3-তে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, বিশেষ করে সামরিক গোয়েন্দা ও শিল্পকেন্দ্রগুলোতে। এছাড়া কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতেও হামলা চালায় ইরান। পরে ২৪ জুন যুদ্ধবিরতির ঘোষণা হলেও উত্তেজনা থেমে নেই। এমন অবস্থায় ইরান বলছে, IAEA এর নিরপেক্ষতা নিয়েও এখন সন্দেহ রয়েছে, কারণ তাদের সাম্প্রতিক রিপোর্টের ভিত্তিতেই তো মার্কিন হামলার রাজনৈতিক ভিত্তি গড়ে ওঠে। আরাকচি জানিয়ে দিলেন, IAEA এর সঙ্গে আগের মতো নয়, এখন সব সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদনেই হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এটা এখন পরিষ্কার, ইরান এক নতুন বাস্তবতায় পৌঁছেছে। পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবে নিজেদের শক্ত অবস্থান প্রতিষ্ঠা করছে। ইউরোপের সামনে এখনো দুটো রাস্তা, একটি স্ন্যাপব্যাক চাপিয়ে সম্পর্ক ছিন্ন করা, আরেকটি আলোচনায় ফিরে এসে বাস্তবতা মেনে চলা। ইরান বারবার বলেছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ আর সমৃদ্ধকরণ তাদের সার্বভৌম অধিকার। এখন দেখার বিষয়, ইউরোপ কূটনীতিকে বাঁচাবে না যুক্তরাষ্ট্রের ছায়ায় একতরফা আগ্রাসনের পথেই হাঁটবে। কাজী অহনা, news24.